হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার যাচ্ছি বাজারে কেনাকাটা করতে, কেননা এখনও পুজোর সব কেনাকাটা কমপ্লিট হয়নি, তাই বরের সাথে বেরিয়ে পড়েছি। তোমরা বলো তো এটা কোন স্টেশন, কেউ বলতে পারবে? যদি বলতে পারো কমেন্ট করো। তো এখানে বর কেন হাত ধুচ্ছে বলো তো? বরের গায়ের মধ্যে পাখিতে পটি করে দিয়েছে, সেজন্য ও ওখানে হাতটা কলে ধুয়ে নিল। তারপরে আমরা গুটি গুটি পায়ে বাজারে পৌঁছে গেলাম। বাজারে প্রচণ্ড ভিড় ছিল, কেননা পুজো তো আর বেশি দেরি নেই, সেই জন্য মানুষের কেনাকাটি তো হচ্ছে। তো আমিও এখানে পৌঁছে গেলাম। বেশি কিছু কেনাকাটা ছিল না, মেয়ের জন্যই কিছু কিছু জিনিস ছিল বাকি কেনা, সেগুলো কিনে নিয়ে আসলাম। তো অনেকটা ঘুরতে হয়েছে, কেননা বাচ্চাদের সব সময় সব দোকানে জিনিসপত্র পাই না, জানো তো। তো সেখানে আমরা কি করব, একটু ঘুরেই নিলাম, ঘুরে ঘাড়ে দেখলাম, কিছু পেয়েছি কিছু পাইনি, থাক ঠিক আছে হয়ে যাবে। তো এখানে বেল্টের দোকান পেয়ে গেছি, মেয়ের একটা কোমরের বেল্টের দরকার ছিল, যেহেতু এবারে পুজোর জিন্সের প্যান্ট পরবে মহারানী, সেজন্য। তো তোমাদেরকে এর পরে ভিডিওতে দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি পুজোর জন্য আর মেয়ের জন্য কি কি কিনেছি, তোমাদের সাথেও শেয়ার করব। যদি তোমরা দেখতে চাও তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর ভিডিও পুরোটা দেখো, দয়া করে তোমাদের বারে বারে বলছি, তোমরা পুরোটা ভিডিও দেখবে, দেখে কমেন্ট করবে। তো আমার বাজারটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। দেখো এখানে কত ব্লাউজ ঝুলছে, কিন্তু এত দাম এত দাম, বাবারে কেনা সম্ভব না। তো এবছর তো শাড়ি টাড়ি কিছু কিনিনি, ব্লাউজ কেনার কোনো প্রশ্নই আসে না। তাও এই দুটো ব্লাউজ বেশ ভালোই লাগছিলো দেখতে, একটু হাত দিয়ে দেখে টেখে নিলাম। তারপরে একটু আমারও বদনখানা দেখিয়ে দিলাম যে আমিও তো রয়েছি, দেখো আমি তো ভিডিওটা করছি, তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে না। তো চশমাখানা খুলে একটু মুখটা দেখাই দিলাম। তো এখানে আবার হাঁটতে হাঁটতে চললাম, একটা দোকানে গেছিলাম।
ভাইদের দোকানে আসবে সবাই, ভালো জিনিস বিক্রি করে আর দাম খুব কম। চলো, এই যে নবরূপা, এই নবরূপা, আমিও তো রূপা, ভালো মিলে আছে তো তাহলে দোকানের সাথে আমার নামে।
হ্যাঁ, তারপরে বলি এখানে হচ্ছে মেয়ের জন্য ঘড়ি, চশমা এগুলো নেওয়া বাকি ছিল, সেই জন্য ওই দোকানটায় গিয়ে দেখলাম। আর এই দেখো এখানে ঢাক বাজানো শুরু হয়ে গেছে, মানে মায়ের আগমন খুব তাড়াতাড়ি হতে চলেছে। দেখো লাইটেও জ্বলে উঠেছে। তো এই দিক থেকে গিয়ে আবার ওখানে আমি একটা আমার জুতো কিনলাম, আর মেয়ের জন্য ঘড়ি হাতের আর একটা চশমা বাকি ছিল, এই দুটো কিনে নিলাম। তো এখানে যে জুতোগুলো দেখছো, বলো তো আন্দাজ করে জুতোগুলোর কত টাকা করে দাম হতে পারে? কমেন্ট করো, যে বলতে পারবে তার নামটা আমি মেনশন করব, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে কিন্তু, তাহলে তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে নেব। আর আমার অ্যাক্টিভ বন্ধু আছে সাড়ে তিন হাজারের ওপরে, তোমরা যদি অ্যাক্টিভ বন্ধু পেতে চাও তাহলে আমার ভিডিওতে বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে তোমরাও কিন্তু ভালোবাসা পেয়ে যাবে। ভালোবাসা না দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। তো আমার জুতোটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে, আর এই জুতোটার কত দাম আছে সেটাও তোমরা কমেন্ট করে বলবে। যে কমেন্ট করে ঠিক উত্তর দিতে পারবে তার নামটা আমি মেনশন করে দেবো। তো ঠিক আছে, এখানে কেনাকাটি হয়ে গেল, আবার গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলাম। তো তোমাদের সাথে পরে ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, টাটা।